আসছি। এই ওইটার এদিকে আয়,
হ্যাঁ স্যার বলুন।
চিকেন তান্দুরি লে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
এই শফিক, ওই দেখ। এই এ কোথায় থেকে আমদানি হয়েছে রে? আগে তো কোনোদিন দেখিনি। চ একটু বাজিয়ে দেখি কি। কি ব্যাপার ডার্লিং, এখানে একা একা বসি, তোমার কেউ নাই বুঝি?
অসভ্য কোথাকার।
রাগ করছে সুন্দরী? এখনো তো আমরা অসভ্যতা শুরুই করিনি।
ছাড় জানোয়ার!
তুই আমার গায়ে হাত দিলি? এই ওকে বাইরে নিয়ে আয়।
এই তোরা কারা? ছাড় বলছি, ছাড়! ছেড়ে দে বলছি, ছেড়ে দে, নাহলে তোদের কপালে খুব কষ্ট আছে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড় আমাকে, ছাড়! এই জানোয়ার, তোদেরকে আমি শেষ করে দেবো। ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়!
এই ভাই, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো বলছি, ছাড়ো।
এই তুই কে রে? আমাদের মধ্যে নাক গলাতে এসছি, সর এখান থেকে।
আমি সরবো না, ওইটা আমার প্রেমিকা। ভালো ভালো বলছো ওকে ছেড়ে দে, নাহলে তোদের কপালে অনেক কষ্ট আছে।
কি আমার কপালে কষ্ট আছে? এই ওকে ছাড়, আগে এই শালাকে মার।
এই জানোয়ার, ছাড় বলছি, ছাড়, ছাড় ওকে, ছাড়, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। এই জানোয়ার, ছাড় ওকে, ছাড়, ছাড় বলছি, ছাড় ওকে, ছাড়, ছাড়।
সর এখান থেকে।
এই ছাড় ওকে, তোরা এখানে ঝামেলা করছিস কেন?
স্যার, ও আমাদের সাথে ওরা অসভ্যতামি করছিল, সেটা আমরা বলতে গিয়েছিলাম বলে আমাদেরকে ধরে মার।